আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। যারা হচ্ছে সেনজেন ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা একটা বিষয় নিয়ে আমাদের কাছে প্রায় জিজ্ঞাসা করেন, সেটা হচ্ছে আমরা কোন সেনজেন কান্ট্রির জন্য ফ্রেশ পাসপোর্টে ভিসা অ্যাপ্রুভাল পেতে পারি। সো ফ্রেশ পাসপোর্টে schengen ভিসা অ্যাপ্রুভাল অর্থাৎ Schengen tourist visa approval পাওয়া সব কান্ট্রির জন্য পসিবল না। কিছু কিছু কান্ট্রিতে আমরা প্রিভিয়াসলি ফ্রেশ পাসপোর্টেও schengen ভিসা অ্যাপ্রুভাল পেয়েছি এবং schengen ভিসা অ্যাপ্রুভাল পেতে হলে ফ্রেশ পাসপোর্টে আপনার ডকুমেন্টেশন এবং অন্যান্য সাপোর্টিং যে ব্যাপারগুলো আছে ডকুমেন্টসের, ওগুলো খুবই স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে হয়। সো আপনি এভাবে কোন দেশের জন্য ফ্রেশ পাসপোর্ট অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার সম্ভাবনা বর্তমানে সর্বোচ্চ আছে, সেই দেশটির নাম হচ্ছে আইসল্যান্ড। সো অলরেডি আপনারা থাম্বনেইল দেখে জেনে গিয়েছেন যে আইসল্যান্ডে আপনারা চাইলে ফ্রেশ পাসপোর্টে আইসল্যান্ডের যে ট্যুরিস্ট ভিসা আছে সেই ট্যুরিস্ট ভিসার অ্যাপ্রুভালটা পেতে পারেন। এখন কিভাবে আপনারা আইসল্যান্ডের ট্যুরিস্ট ভিসা ফ্রেশ পাসপোর্টে পেতে পারেন তার একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন কোন ব্যাপারগুলো বেসিক্যালি ইম্পর্টেন্ট এই ভিসা অ্যাপ্রুভালটা আনার ক্ষেত্রে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা, আপনাকে কিন্তু আইসল্যান্ডের যে ট্যুরিস্ট ভিসার যে রিকোয়ারমেন্ট, ডকুমেন্টসের একটা রিকোয়ারমেন্ট আছে, ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো সাজাতে হবে, অর্থাৎ আপনার প্রোফাইলটা ওই অ্যাকর্ডিংয়ে তাদের কাছে রিপ্রেজেন্ট করতে হবে। এখন এখানে কিছুটা সেগমেন্ট আছে, যেমন আপনার একটা সেগমেন্টে আপনার পার্সোনাল ইনফরমেশনগুলো, আপনার পার্সোনাল ইনফরমেশন যা যা আছে ওগুলোর ডকুমেন্টস দিতে হবে। সো then হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি প্রোভাইড করার জন্য, অর্থাৎ ফাইন্যান্সিয়াল সলভেন্সি আপনি প্রুভ আপনি করবেন কিভাবে, আপনি ফাইন্যান্সিয়ালি যে স্ট্যাবল আছেন, অর্থাৎ আপনার রেগুলার একটা ইনকাম আছে, আপনার ব্যাংকে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে, এই জিনিসগুলো কিন্তু তাদেরকে বুঝাতে হবে। কেন বুঝাতে হবে? তার রিজন হচ্ছে আপনি যে অন্য একটা দেশে ঘুরতে যাচ্ছেন, ওই দেশে গিয়ে থাকা, খাওয়া, যাওয়া আসা, এই খরচগুলো আপনার বহন করার সক্ষমতা আছে কি না এটা ওরা আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সি দেখে বুঝতে পারবে। অর্থাৎ ফাইন্যান্সিয়াল সলভেন্সি বোঝানোর জন্য আপনি আপনার ব্যাংক স্টেটমেন্টগুলো প্রোভাইড করবেন এবং সেখানে অবশ্যই যেন একটা সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে। এর পাশাপাশি আপনি প্রফেশনাল ডকুমেন্টসগুলো কি বর্তমানে কি করছেন, ব্যবসা নাকি চাকরি, যেটাই করুন না কেন, এই ওই অনুযায়ী আপনার ডকুমেন্টসগুলো রেডি করতে হবে। এর পাশাপাশি একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট সেনজেনের ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার একটা প্রপার ট্রাভেল আইটিনারি। আপনি ওদের দেশে কেন যাবেন, কোন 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 প্লেসেস ঘুরবেন, কেন ঘুরবেন, এই জিনিসগুলো ওদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট। অর্থাৎ এত সেনজেন কান্ট্রি আছে, এগুলো থাকতে আপনি কেন ওদের দেশটাই পছন্দ করলেন, কেন আইসল্যান্ড পছন্দ করলেন, সো এটার একটা ব্যাখ্যা আপনাকে কাভার লেটার দিতে হবে এবং দিতে হবে এবং এর পাশাপাশি আপনাকে একটা প্রপার ট্রাভেল প্ল্যান অর্থাৎ ট্রাভেল আইটিনারি করে দিতে হবে ডেট ওয়াইজ। আপনি অর্থাৎ কোন দিনে কোন প্লেসগুলো ঘোরার ইচ্ছে আপনার আছে, কোন কোন দর্শনীয় স্থান আপনি ঘুরতে চান, এই জিনিসগুলো ওদেরকে আপনাকে বুঝাতে হবে। সো একজন অ্যাকচুয়াল ট্রাভেলার যে অ্যাকচুয়ালি ট্যুরিজমের জন্য যেতে চায়, সে এই বিষয়গুলো একটু ঘাটাঘাটি করেই তার প্ল্যানটা সাজাবে। সো এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সেগমেন্ট আপনার ফ্রেশ পাসপোর্টে আইসল্যান্ড ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো এই ব্যাপারগুলোকে আপনাকে খুবই কেয়ারফুললি রেডি করে দেন আপনার ফাইলের সাথে আপনার অ্যাটাচ করে যদি আপনি আপনার আইসল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন, তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ এই জিনিসগুলো ওদের কাছে ইম্পর্টেন্ট। আপনি যেহেতু আপনার পাসপোর্টে অন্য কোনো দেশে স্টিকার নেই বা আপনার কোনো ট্রাভেল করা নেই, সো এই ডকুমেন্টসগুলো যদি আপনি স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি ভিসা হওয়ার সম্ভাবনা বর্তমানে অনেক আছে আইসল্যান্ডের ক্ষেত্রে, because Iceland fresh পাসপোর্টেও বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা অ্যাপ্রুভাল দিয়ে থাকে। সো এটাই ছিল আজকের ভিডিও। আইসল্যান্ডের ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।